নমস্কার, আমি Dt Saheli Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
আজকের টপিক হলো অ্যালোপ্যাথি চিকিৎসা এবং আয়ুর্বেদিক চিকিৎসার মধ্যে মূল পার্থক্যগুলো কী কী। আয়ুর্বেদিক চিকিৎসা। আয়ুর্বেদিক চিকিৎসা দেহ, মন ও আত্মার সামঞ্জস্য বজায় রেখে করা হয়। রোগের মূল কারণ অর্থাৎ রুট কজ খুঁজে বার করে তা নিরাময় করা হয়। অ্যালোপ্যাথিক চিকিৎসায় দ্রুত রোগ নিরাময় বা উপসর্গ বা সিমটমকে নিয়ন্ত্রণে আনা হয়। আয়ুর্বেদিক ট্রিটমেন্টে প্রাকৃতিক ভেষজ গাছপালা, তেল, খনিজ পদার্থ ইত্যাদি ব্যবহৃত হয়। এখানে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে কেমিক্যাল ভিত্তিক ওষুধ, অ্যান্টিবায়োটিক, সার্জারি ইত্যাদি করা হয়। চিকিৎসার ধরন। আয়ুর্বেদিক ট্রিটমেন্টে জীবনধারা পরিবর্তন অর্থাৎ ডায়েট, যোগা, মেডিটেশন, রেইকি হিলিংয়ের মাধ্যমে চিকিৎসা করা হয়। পঞ্চকর্ম বা ডিটক্সিফিকেশন থেরাপির মাধ্যমে রোগ সারানো হয়, ধীরে ধীরে ফলপ্রদ হয়, কিন্তু দীর্ঘমেয়াদী স্থায়ী উপকার দেয়। অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট চিকিৎসার ধরন তৎক্ষণাৎ ফল দেয়, পেন রিলিফ দেয়, ইনফেকশন কন্ট্রোল করে, আধুনিক প্রযুক্তি, ডায়াগনস্টিক টেস্ট ও সার্জারির ওপর নির্ভরশীল। সাইড এফেক্ট সাধারণত সাইড এফেক্ট নেই বললেই চলে, খুবই কম, তবে সঠিক মাত্রায় ও যোগ্য চিকিৎসকের পরামর্শ এই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করাতে হয়। সাইড এফেক্ট অনেক ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই নিয়মিত পর্যবেক্ষণ খুবই জরুরি। আয়ুর্বেদিক ট্রিটমেন্টে রোগ নিরাময়, রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালোভাবে বাড়িয়ে রোগ কমানোর চেষ্টা করে। অ্যালোপ্যাথিক রোগ নিরাময় মূলত উপসর্গ নিয়ন্ত্রণে জোর দেয়, কখনো কখনো রোগের মূল কারণ পুরোপুরি দূর করে না। বিশেষত সংক্ষেপে যদি আমরা বলি, আয়ুর্বেদিক চিকিৎসা ও অ্যালোপ্যাথিক চিকিৎসা দর্শন দেহ, মন, আত্মার সামঞ্জস্য দ্রুত উপসর্গ নিয়ন্ত্রণ করে। ওষুধ ভেষজ, প্রাকৃতিক উপাদান, কেমিক্যাল, সিনথেটিক ওষুধ। কার্যকারিতা ধীর কিন্তু দ্রুত ফলদায়ক, কিন্তু কখনো কখনো সাময়িক। সাইড এফেক্ট কম, সঠিক ব্যবহারে তুলনামূলক বেশি। ফোকাস প্রতিরোধ, মূল কারণ, উপসর্গ নিয়ন্ত্রণ ও জরুরি চিকিৎসা। সহজ করে বললে আয়ুর্বেদ মূল কারণ ধরে দীর্ঘমেয়াদী চিকিৎসা করে, আর অ্যালোপ্যাথি দ্রুত ফল দিয়ে রোগ নিয়ন্ত্রণ করে।